ভাইরে, বাংলাদেশের নামি দামি ইউটিউবার নামক ব্রেইন টিউমার rakib হোসেনকে নাকি মিস্টার বিস্ট ইনস্টাগ্রামে ফলো করছে। প্রথমে ভেবেছিলাম এসব এডিট করে মজা করতেছে পোলাপান, কিন্তু পরে নিজে চেক করতে গিয়ে 2 ঘন্টা বেহুশ ছিলাম। আমেরিকান মানবতার ফেরিওয়ালা মিস্টার বিস্টের কি রুচির দুর্ভিক্ষ চলতেছে? যদি এমনটাই না হতো তাহলে কি আর ইউটিউবটাকে যিনি টয়লেট বানিয়ে ছেড়ে দিয়েছেন তাকে ফলো দিত? আপনারা মিস্টার বিস্টকে তো কম বেশি সবাই চেনেন, তাই না? তিনি হলো একজন আমেরিকান ইউটিউবার, যিনি এক এক সময় এক এক চ্যালেঞ্জ নিয়ে হাজির হয়ে যান, আর সেই চ্যালেঞ্জ কেউ পূরণ করতে পারলেই তাকে পুরস্কার হিসেবে দেন লাখ লাখ টাকা। তাছাড়া তিনি একমাত্র ইউটিউবার যিনি ইউটিউব থেকে সবচেয়ে বেশি টাকা ইনকাম করছেন। আর তার মতো এমন একজন ইউটিউবারের কি এমন দরকার হলো যে বাংলাদেশের ইউটিউবার নামক ব্রেন টিউমার rakib হোসেনকে ফলো দিতে গেল? মানুষের মন মানসিকতা দিন দিন উপরের দিকে উঠে, আর আমেরিকার ইউটিউবার মিস্টার বিস্টের মন মানসিকতা দিন দিন নিচে নামতে শুরু করছে। এসব দেখে কেউ বলতেছে মিস্টার বিস্টের ম্যানেজারের হাতে ভুলে চাপ লাগে হয়তো ফলো গেছে, সে তো আর জানে না যে তার নিউজ ফিডে আবর্জনা টেনে নিয়ে যাচ্ছে। যদি জানতে পারে তাহলে আবার আনফলো করে দিবে। এত খুশি হওয়ার কিছু নাই। আবার কেউ কেউ বলতেছে এবার মনে হচ্ছে rakib হোসেনের সাথে বাথরুমে কন্টেন্ট বানাবে বিস্ট। আবার কেউ বা বলতেছে বাংলাদেশের সবচেয়ে বেশি সাবস্ক্রাইবারওয়ালা ইউটিউবার খুঁজতে গিয়ে হয়তো সে তাকে ফলো দিয়ে দিছে। আবর্জনা মার্কা কাজকর্ম দেখে ব্লকও করে দিতে পারে যে কোনো এক সময়। এসব দেখে আমার বন্ধু কেরামত আবার অনেক বেশি খুশি, কারণ কেরামতের ফেভারিট ইউটিউবার হচ্ছে rakib hossain. তার কন্টেন্ট নামক আবর্জনার ভিডিও ছাড়তে দেরি হতে পারে, কিন্তু কেরামতের সেই আবর্জনা মার্কা ভিডিও দেখতে দেরি হয় না। তাই সে বলতেছে আমাদের দেশের মানুষ তার মূল্য না বুঝলেও বিদেশের মানুষরা ঠিকই বুঝতে পারছে rakib hossain কি জিনিস। আশা করি mr breast একদিন বাংলাদেশের সেরা ইউটিউবার rakib হোসেনের সাথে কলাব করে ভিডিও বানাবে। ভাই, একবার চিন্তা করে দেখেন, rakib হোসেনের সাথে যদি আমেরিকার ইউটিউবার mr breast ভিডিও বানায় তাহলে কেমন হবে? এটা ভাবতে গেলেই তো আমার কদম জোড়া কান্দে উঠে যাচ্ছে। mr breast বর্তমানে এতটাই কন্টেন্টের অভাবে ভুগতেছে যে সে এখন বাংলাদেশের 2 নম্বর ইউটিউবারের সাথে যোগাযোগ করার চেষ্টা করছেন। তার থেকে হয়তো এখন আইডিয়া নিবে কিভাবে ইউটিউবটাকে ময়লা আবর্জনা বানানো যায়। সুস্থ কন্টেন্ট বানিয়ে হয়তো বিস্টের আর হচ্ছে না, তার আরও বেশি টাকার প্রয়োজন। তাই সে বাংলাদেশের 2 নাম্বার ইউটিউবার rakib হোসেনের কাছে জানতে চান কোন লেভেলের পাগলামি মার্কা ভিডিও বানাইলে ইউটিউবটাকে পাবলিক টয়লেট বানানো যায়। সেই সম্পর্কেই আইডিয়া নেওয়ার জন্য হয়তো বিস্ট ব্রেন টিউমার নামক ইউটিউবার rakib হোসেনকে ফলো করেছেন। তবে mr breast চাইলেও rakib হোসেনের মতো হতে পারবে না, কারণ বিস্ট যদি বাথরুমে গিয়েও ভিডিও বানায় মানুষ মনে করবে এটা কোনো বাথরুম না, এটা হতে পারে কোনো লাক্সারিয়াস হোটেল। আবার যদি কখনো বিস্ট হাগুও দেখায় তাহলে মানুষ মনে করবে সে বিশ্বের সবচেয়ে দামি কোনো চকলেটকে হাগু বলে মজা করছেন। তবে আমাদের দেশের 2 নম্বর ইউটিউবার rakib hossain আর আমেরিকার 1 নম্বর ইউটিউবারের মধ্যে একটাই পার্থক্য, আর সেটা হলো, মিস্টার বিস্ট হাগু দেখাইলেও মানুষ বিশ্বাস করতে পারবে না এটা হাগু ছিল, আর rakib hossain তার ভিডিওতে হাগু না দেখাইলেও মানুষ বিশ্বাস করে নিবে যে সে ভিডিওতে হাগুই দেখিয়েছে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। যদি আমাদের দেশের 2 নম্বর ইউটিউবার নামক ব্রেন টিউমার rakib hossain আর মিস্টার বিস্ট একসাথে ভিডিও বানায়, তাহলে কি আপনারা মিস্টার বিস্টকে আনফলো করে দিয়ে বয়কটের ডাক দিবেন?